আরে ঠাকুরপো, কি হয়েছে এত জরুরি তলব?
আরে বৌদি, আজকে রাত্রিবেলা তুমি আর আমি পালাই যাবো। তোমার টাকা পয়সা সোনা দানা সব নিয়ে রেডি করে রাখবা। আমি ঘরের সামনে এসে যখনই বাঁশি বাজাবো তখনই চলে আসবা।
বলছি ঠাকুরপো, তুমি কি গাড়ি কিনছো?
আরে বৌদি না, টাকা কোথায়? হরেন কিনছি।
দেখ কি পেঁচা হই না তোর সঙ্গে।
চামেলি, তোমার মনটা না খুবই নরম।
ধর, তুমি যেটা ধরেছো না ওটা আমার মন না। কি গো, তোমার আর কষ্ট করে কাজ করতে হবে না। ওই পাড়ার ওই ঝন্টু আছে না, ও প্রতিদিন এসে আমাকে গাছে উঠিয়ে দিয়ে এই পাঁচশো টাকা দিয়ে যায়।
এই তোমার কতবার করে কইছি ওই ঝুন্টু সব সত্যি ভালো না, তোমার গাছে তুলে দিয়ে তোমার প্যান্টি দেখে প্যান্টি।
তুমি কি ভাবিছো আমি বুঝি অত বলদ নাকি? আমার মাথায় বিশাল বুদ্ধি, আমি তো ওর জন্যই প্যান্টি খুলে গাছে উঠি। এই কে রে তুই?
উফ, এ তুই কে রে?
এই আর একবার টাচ করে দেখ, তোর দেখা দেবো আমি কেটা।
এনে টাচ করলাম, দেখা।
এই দেখ, এটা আমি, এটা আমার মা, এটা আমার বাবা, এটা আমার বোন, এটা আমার ভাই।
ও এটা তোর বোন?
হ্যাঁ।
নাম্বার দিতে না।
আচ্ছা ঠিক আছে। ওই আমার বাচ্চা লাগবে, এক মাসের মধ্যে আমার বাচ্চা লাগবে।
এই এক মাসের ভিতর কারোর বাচ্চা হয়? বাচ্চা নিতে গেলে নয় মাস অপেক্ষা করতে হয়।
আমি অত কিছু জানি না, আমার এক মাসের মধ্যেই বাচ্চা লাগবে। তুমি না রাজমিস্ত্রি কাজ করো,
রাজমিস্ত্রির সঙ্গে বাচ্চার কি সম্পর্ক?
বেশি করে লেবার লাগাই দাও, এক মাসের মধ্যেই বাচ্চা হয়ে যাবে।
ওদি ওদি, আমি তোমার ভালোবাসি, তুমি আমার ভালোবাসো না তাই কি হয়েছে? আমার কাছে টাকা পয়সা বাড়ি গাড়ি সব আছে, তোমার কাছে কি আছে? হ্যাঁ
আমার কাছে কি আছে শুনবা ঠাকুরপো? আমার কাছে ফুটো আছে। তোমার ওই টাকা পয়সা বাড়ি গাড়ি ওই সব কিছু ওই ফুটোর মধ্যে ঢুকিয়ে যাবে।
এই টুম্পা শোন, শুনলাম বলে তোর বরের ছেড়ে তুই চলে গেছিস।
হ্যাঁ, আমি আমার বড় স্যারে চলে আসি।
আহ শোন, আমার কাছে না একটা কলা আছে, রাত্রিবেলা দিবানি।
শোন রতন, আমি জানি তোর কলা কটুক, তোর বউ নাকি তোর ছেড়ে চলে গেছে। এই দেখ আমার কলা। হুম।
সত্যি তুই ওটা পারিস বটে।
বৌমা, বলছি কি, তুমি এক থেকে পঞ্চাশের মধ্যে একটা সংখ্যা বলো তো।
হ্যাঁ মা। হুম। আম, পাঁচ মা।
শোনো বৌমা, এই পাঁচ দিন তুমি সংসারের কোনো কাজ করবে না, খাবা দাবা আর ঘুমাবা, খালি রেস্ট করবা, ঠিক আছে?
আহ, মা গো, আমি বুঝতে পারিনি মা, আর একবার বলেন।
আহারে, আমার বৌমা আমার কষ্ট দেখে এরকম করছে, আমার কষ্ট মনে হয় সহ্য হবে না। ঠিক আছে বৌমা, তাহলে তুমি এক থেকে পঞ্চাশের মধ্যে আরো একটা সংখ্যা বলো তো।
পঞ্চাশ মা।
No, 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 no.
আরে ঠাকুরপো, কি হয়েছে এত জরুরি তলব?
বলছিলাম কি বৌদি, জামা কাপড় আজকে রাত্রিবেলা সব গুছায় রাখবা, রাত্রিবেলা তোমার নিয়ে চলে যাবো, হোটেলে থাকবো দুদিন।
হুম, দু মিনিট উনি টিকতে পারে না, আবার নাকি দুদিন হোটেলে থাকবে।